4 ওভারে এক মেডেনসহ 22 রান দিয়ে উইকেট শূন্য। পাঞ্জাবের বিপক্ষে এমন বোলিংয়ের পরও চেন্নাইয়ের হয়ে আইপিএল অভিযান শেষ করতে হলো মোস্তাফিজুর রহমানকে। এবার ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে যোগ দেবেন দলের সঙ্গে। দারুণ নিয়ন্ত্রিত বোলিংয়ে হয়ে উঠেছিলেন চেন্নাইয়ের অন্যতম প্রধান অস্ত্র। কিন্তু মোস্তাফিজের বিদায়ে পেস অ্যাটাক নিয়ে রীতিমতো বিপাকে এখন মহেন্দ্র সিং ধোনির দল। ইনজুরির কারণে অনিশ্চিত দীপক চাহার ও মাতিশা পাতিরানা, ফ্লুতে আক্রান্ত আরেক পেসার তুষার দেশপান্ডে। এমন অবস্থায় মোস্তাফিজকে হারানোটা দারুণ হতাশার, বললেন চেন্নাই সুপার কিংসের প্রধান coach Stephen Fleming.
We just couldn't get anything through the middle.
Deepak চাহারকে দেখে ভালো মনে হয়নি, তার আরও রিপোর্টের অপেক্ষায় আছি।
They bowled really well. They got good purchase and they could hold on to it.
Physio চিকিৎসকরা বিষয়টি দেখছেন।
So they're three good factors.
Lankan ছেলেরাও খেলতে পারেনি।
And we just got stifled through the middle, which stopped us probably getting a score of 180.
আশা করি ভিসার কাজ দ্রুত শেষ হবে তাদের এবং পরের ম্যাচেই তাদের পাবো। Richard Gleeson ভালো করাটা ইতিবাচক ব্যাপার, তবে মোস্তাফিজকে হারানোটা হতাশার।
I don't think that would have been enough.
আসলে অনেক কিছুই ঘটছে।
And it's just the changes that there's a small window when the ball is dry and
এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে টেবিলের 4 নম্বরে অবস্থান চেন্নাই সুপার কিংসের। লিগ পর্বে দলটিকে খেলতে হবে আরও 4 ম্যাচ। প্লে অফের দৌড়ে পা হড়কানোর কোনো সুযোগ নেই হলুদ জার্সিদের। রোববার পাঞ্জাবের বিপক্ষে ফিরতি ম্যাচে তাই মোস্তাফিজের বিকল্প কে হতে পারেন তার একটা ধারণা দিয়ে রাখলেন সাবেক kiwi pacer McClenaghan. ESPN Cricinfo time out প্রোগ্রামে বললেন স্বদেশি মিচেল স্যান্টনারের নাম।
মুস্তাফিজুর নেই, পাতিরানাও যদি এক ম্যাচের বেশি বাইরে থাকে তাহলে আমি পাঞ্জাবের বিপক্ষে মিচেল স্যান্টনারকে খেলাতাম, কারণ পাওয়ার প্লেতে বেয়ারস্টো ও প্রভসিমরানের বিপক্ষে বল করানো যাবে তাকে। আর রুশো আউট হয়ে গেলে মাঝের ওভারগুলোতেও সে ভালো অপশন হবে।
চেন্নাইয়ের হয়ে অভিষেক মৌসুমে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছেন মোস্তাফিজ। আর 4 উইকেট নিতে পারলে আইপিএলে এক মৌসুমে নিজের সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড নতুন করে লিখতে পারতেন এই টাইগার পেসার। কিন্তু জাতীয় দলের ব্যস্ততায় ফিজকে ফিরতে হলো আক্ষেপ নিয়েই। মুজরাবিন তারেক, jamuna sports.